নমস্কার, village with Banasri ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর, টিকিট কাটা হয়ে গেছে। তাহলে ভিডিওটি দেখতে থাকুন আমাদের সাথে।
চলে এসেছে, ট্রেনে এবার উঠে পড়েছি, এবার যাবো দক্ষিণেশ্বর। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, ঠিক আছে? বালি স্টেশনে নামবো, তারপর এখানটা টোটো করে চলে যাবো। খুব ভালো লাগছে। সকাল সকালে বেরিয়েছি, পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, তারপর দশঘরা এসেছি, দশঘরা থেকে আবার বাসে করে ছটার সময় নামলাম, নেমে ট্রেনে উঠে পড়েছি। চলুন তাহলে আমাদের সাথে দক্ষিণেশ্বর ঘুরে আসবেন। চলুন।
ট্রেনে করে যাচ্ছি, আর ট্রেনের জানালা দিয়ে দেখছি বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে, মানে এক অপূর্ব দৃশ্য। সকালবেলা তো খুবই ভালো লাগছে। আমরা ছটা কুড়ি ট্রেনে চেপেছিলাম, খুব ভালো লাগছে যেতে। একটু সকাল সকালই বেরিয়েছিলাম, কেননা বেলার দিকে তো প্রচুর রোদ্দুর হয়ে যায়, ওই জন্যে সকাল করেই বেরিয়েছিলাম, যাতে কষ্টটা একটু কম হয়, সকাল সকাল বাড়ি ফিরতে পারি। আবার বাড়ি ফিরে রান্না বান্না আছে। বালি স্টেশনে নেমে পড়েছি, তাহলে আপনারা দেখতে থাকুন, আসুন।
ফাইনালি আমরা চলে এসেছি বালি ব্রিজে। বালি ব্রিজ দিয়ে এখন যাচ্ছি, সঙ্গে আছে আছে আমার মেয়ে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে বালি ব্রিজটাকে, দেখতে পাচ্ছেন? পাশে আছে গঙ্গা।
টোটোয় করে যখন আসছিলাম বালির ব্রিজের ওপর দিয়ে মা ভবতারিণীর মন্দিরটা দেখা গেছে। ওই তো মা ভবতারিণীর মন্দির দেখতে পেয়েছি, ওই দেখা যাচ্ছে মা ভবতারিণীর মন্দির। মেয়ের আর আপনাদের দাদাভাইয়ের স্নান করা হয়ে গেছিলো, তারপরে আমি স্নান করলাম। দেখুন কত লোকজন, আর বালির ব্রিজটাকে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, কি ভালো লাগছে। সকালবেলা তো, তখন এই নটা মতন বাজে। ভালো, অনেক দিনের শখ ছিল যে দক্ষিণেশ্বর যাব, গিয়ে গঙ্গা স্নান করে আসবো, করে পুজো দিয়ে আসবো। ওই যে ভাসছে দেখছেন, ওটা একটা কুকুর মরে গেছে। আমার মেয়ে তো ভয়ই অস্থির, মা ওইটা আবার কি আসছে, খুব ভয় পাচ্ছিল। তারপরে যাই হোক স্নান টান করা হলো, এবার জামা কাপড় ছেড়ে পূজা দেবো। যথারীতি আমরা ডালা কিনে নিয়েছিলাম আগেতে, তারপরে পূজা দিলাম। স্নান টান করে চলে এসেছি, এবার পুজোর ডালাও কেনা হয়ে গেছে, এবার পূজা দেবো।
পূজা দেওয়া হয়ে গেছে, যেহেতু ওখানে ফোন নিয়ে যাওয়া মানা, ওই জন্যে ফোন টোন কোনো অ্যালাও করেনি, সব জমাও দিয়ে দিয়েছিলাম। ওই জন্যে ভেতরে মায়ের যে দর্শন সেটা আপনাদেরকে করাতে পারিনি। হ্যাঁ, হচ্ছে সব কিছু জমা দিতে হয়, এমনকি ব্যাগ ব্যাগ পর্যন্ত অ্যালাউ করেনি, সব জমা দেওয়া হয়েছিল। বাইরে জমা দিয়ে তবে ভেতরে শুধু পূজার ডালাটা নিয়ে যেতে হয়, তাছাড়া কিছু কোনো কিছু নিয়ে যেতে নেই ওখানে, সবই চেক করে নেয়। যার জন্য আপনাদেরকে মায়ের মুখ দেখাতে পারিনি। মা সারদা বসে আছেন, মা সারদাকে দেখে আমার মনটা খুব শান্তি হলো। মা সারদা বসে আছেন ওখানে, আর দেখে মনে হলো যেন মায়ের, আমি আমার মাকে দেখছি। এত যে এত ভালো লাগছে যে কি বলবো, কিছু বলার নেই। স্নান করে যখন আসলাম তখন আপনাদেরকে এই দিকটা দেখানো হয়নি। তারপরে মেয়ে বললো, মা চল ওই দিকটা থেকে একটু ঘুরে আসি, ওখানে আরও যেসব মন্দিরগুলো আছে সেইগুলো একটু দেখে আসি। তা ওখান দিয়ে আসছিলাম। বন্ধুরা দেখছেন কত সুন্দর দেখাচ্ছে মন্দিরগুলোতে, মানে খুবই ভালো। হয়েছে বন্ধুরা, আমরা তো অনেক কাঠগোলাপ দেখেছি, দেখুন এত বড় কাঠগোলাপ গাছ আমরা কোনোদিন দেখিনি। আর দেখে দেখুন বন্ধুরা কত বড় কাঠগোলাপ, আর ফুলে ভর্তি হয়েছে গাছটা, কত মোটা কত বড়, ফুলে ভর্তি। তার নিচেতে বিভিন্ন স্বামী মহারাজেরা বসে আছেন, তাদের স্মৃতি স্মৃতিসৌধ বসানো আছে। মা ভবতারিণীর সাথে সাথে মা সারদা দেবী, রামকৃষ্ণ এবং তার সাথে স্বামী বিবেকানন্দকে দেখে মনটা খুবই ভালো লাগলো। তার নিচে দেখুন কত মানুষজন, ছাওয়া তো সবাই বসে আছে, আমরা ওইখানটা বসেছিলাম।
রোদ, যার জন্য মাথায় ছাতা দিয়েছি। তাহলে চলুন বাড়ি যাই, চলুন তাহলে, ঠিক আছে চলুন।
প্রচণ্ড রোদ গরম, আর ভালো লাগছে না। এবার সকাল থেকে না খেয়ে আছি, এবার কিছু খাওয়া দাওয়া করে নেব। বন্ধুরা তাহলে ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক করবেন, comment করবেন আর সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ। তাহলে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। টাটা।
না।